আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। তো এরকম ভিডিও আমি সচরাচর বানাই না। তো আমার একটা ছোট ভাই অনেক রিকোয়েস্ট করছে আমার কাছে যে তার চ্যানেলটা একটু রিভিউ করে দিতাম বা তার চ্যানেলটা একটু বুস্ট করে দিতাম। তো আসলে আমি এরকম বুস্ট বা এরকম কোনো কাজ করি না। তো ছোটো ভাইটা অনেক রিকোয়েস্ট করছে, তো এই রিকোয়েস্ট করার কারণে আমি তার চ্যানেলটা একটু রিভিউ করে দিতেছি। তো আমার যত সাবস্ক্রাইবার আছেন প্লিজ সবাই তার এই আমার এই ছোটো ভাইয়ের চ্যানেলটা এটা দেখবেন। সে মোটামুটি ভালো ভিডিও বানায়। দেখেন এই যে আমার এই ছোটো ভাইয়ের চ্যানেলটার নাম হইছে রিপন ভাই থ্রি জিরো, ঠিক আছে? এই চ্যানেলটা আমার যত সাবস্ক্রাইবার আছেন প্লিজ সবাই ওর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই ওর পাশে থাকবেন। মোটামুটি ওই ভালো রিলেটিভ ভিডিও বানায় মোটামুটি, ঠিক আছে। কিন্তু তারপরে ওরা আমি বলছি যে আরও একটু ভালো কন্টেন্ট, মানে আরও একটু ভালো পোক্ত কন্টেন্ট মানে বানাইতো, আর একটু ভালো রিলেটিভ ভিডিও বানাইতো, ঠিক আছে? তো আপনারা যারা আমার আমার পাশে আছেন সবাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখেন, রেগুলার দেখেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা আমি সবার একটাই রিকোয়েস্ট ভাই, ইউটিউব জগতে সবাই যদি সবাই সাপোর্ট না করেন তাহলে আগে যেতে পারবেন না। সবাই কিন্তু সবাই সাপোর্ট করা লাগবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট সবাই সবাই সাপোর্ট করা লাগবে। সাপোর্ট ছাড়া কিন্তু আগে যেতে পারবেন না, ঠিক আছে? এই ছোটো ভাইটা যেরকম আমার কাছে সাপোর্ট চাইছে, তো আমিও ভাই সবার কাছে কিন্তু সাপোর্ট চাই। আমিও যে তেমন বড় তেমন বড় না কিন্তু ভাই, আমি কিন্তু একদম ক্ষুদ্র, একদম অল্প, ঠিক আছে? তো ভাই এই যে ছোটো ভাইয়ের ভিডিওগুলো আমি দেখাইতাছি সবাইরে, এই যে ছোটো ভাইয়ের ভিডিওগুলা অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলাতে ভিউ আসে না। তো আপনারা সবাই ভাই বেশি সময় লাগবো না, একটু খালি দেখবেন, জাস্ট একটু খালি দেখবেন, ছোটো ভাইটার একটু হেল্প করবেন, তো অনেক খুশি হবে, ঠিক আছে? সবাই কিন্তু ভাই একজন কিন্তু একজন কিন্তু একজন কিন্তু একজন ছাড়া উপরে উঠতে পারে না, সবাই কিন্তু সবারই হেল্প করা লাগে। তো এই যে ছোটো ভাইয়ের শর্ট ভিডিও আছে, যে শর্ট ভিডিওগুলোতে কোনো ভিউ নাই, কোনো ভিউ নাই, কোনো ভিউ নাই, কোনো ভিউ নাই। তো ভাই আমার যতটুকু সামর্থ্য আছে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি ছোটো ভাইটারে সাপোর্ট করতেছি, সাপোর্ট করে যাইতাছি। তো আমার ভিউয়ার্সের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যেহেতু আমার চ্যানেলটা যেহেতু সাবস্ক্রাইব করতে পারছেন, তো এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন, আপনি অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন, ঠিক আছে? হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট ব্যাক পাইবেন। ছোটো ভাইটা কিন্তু আসলেই সবাই সাপোর্ট করে, কারণ ছোট ইউজার তো, কারণ যদি বড় একটা ইউটিউবার তার ভিডিওতে একটা কমেন্ট করে, সে কিন্তু অনেক আনন্দিত হবে। তো আনন্দিত হয়ে আপনার চ্যানেলে আসবে, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে, আপনার আপনার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? তো ভাই ছোটো ভাই তোমার কাছেও একটাই রিকোয়েস্ট ভাই, আমি এর এই রিলেটেড কোনো ভিডিও বানাই না, তো তোমার রিকোয়েস্ট আমি এই ভিডিওটা বানাইলাম।
তো ভাই লাভ হবে কি না ক্ষতি হবে তা ভাই জানি না, তুমি আমাদের সাপোর্ট চাইছো, আমার যতটুকু সাপোর্ট করার দরকার আমি এতটুকু সাপোর্ট করছি। আমার যে কটা গ্রুপ আছে আমার গ্রুপে তোমার আমি জয়েন করায় দিব, প্লাস আমার ভিউয়ার্সরে তো আমি বলছি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। যদি আরও কারো এরকম সাপোর্ট লাগে ভাই আমি আসি, আমি সবারই সাপোর্ট করবো, হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।